আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটু ঘুরতে আসলাম। এই তো যারা ওমানে থাকেন তারা তো অবশ্যই আলখোদ ভিলেজে যারা আসছেন তারা তো দেখছেন এই রাস্তাটা পাহাড়ের উপরে, খুব ভয় করে রাস্তাটা, কিন্তু দুপাশে পাহাড়, অনেক সুন্দর রাস্তাটা, চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর। যারা ঘুরতে আসেননি তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন বিকেলে, খুবই খুবই সুন্দর জায়গা ঘোরার মতো। তো মা ছেলে বসে একটু পানি ধরতেছিলাম, ছোট ছেলে পানি ধরবে। তো ওই আমরা দুই ফ্যামিলি আসছিলাম, আরও ফ্যামিলি, দুই ফ্যামিলি ওই যে ওইখানে দেখা যেতেছে ওই ভাবিদের সাথে বলছি ভাইয়াদের সাথে ধরো পানি, কিন্তু ধরবে না, ও শরম পায়, বলে তুমি আর আমি একসাথে বসবো আসো। তো আমরা এখানে বসে একটু মা ছেলে পানি ধরতেছিলাম আর দুষ্টানি করতেছিলাম। খুব সুন্দর একটা বিকেল, চারপাশটা দেখুন অনেক সুন্দর। তো অনেকক্ষণ মা ছেলে বসে দুষ্টানি করলাম, পানি ধরলাম। দেখুন পানিগুলো কত সুন্দর। তারপরে হাত দিয়ে চেষ্টা করলাম মাছ ধরতে, কিন্তু মাছ ধরতে আর পারিনি, একটা মাছও হাতে আসে না। অনেক চেষ্টার পরে একটা মাছ ধরতে পারিনি, কি আর করা। এই তো দেখুন কি সুন্দর পাহাড়, চারপাশটা বিশাল বড় বড় পাহাড় এখানে দুপাশে। পাহাড়ের উপরে বাড়ি, অনেক মানুষের। এই তো বাচ্চারা ওই কর্নারে যাচ্ছে দেখতে, ওইখানে অনেক মাছ বাবার সাথে। আর এখানে ভাবিরও ছোট বাচ্চা পানিতে দুষ্টানি করতেছে এখানে, তো ওরা পানিতে খেলা করতেছে।
আমরা অনেকক্ষণ বিকেলবেলা এখানে অনেক মজা করলাম, ঘুরলাম আর কি অনেকক্ষণ। তো সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের সময়, এখন বাড়ি চলে যাচ্ছি সবাই। এখানে তেমন একটা লাইটের ব্যবস্থা নাই, মানে তেমন সন্ধ্যার সময় তেমন একটা লাইট থাকে না তো এই কারণে।